ক্ষেত করার পর, এক একর মাটি করার পর লেবার টেবার মিটিয়ে আমাদের হালকা অল্প কিছু লাভ হয়তো থাকবে, সীমিত কিছু। আর এখন মনে করেন যে পাটের যেটা দাম সেটা ওই দামে কিন্তু আমাদের পোষাচ্ছে না।
কোষ্টার এবার যে বাজার আছে, আল্লাহর রহমতে এবার খুব সুন্দর বাজার। তাতে কোষ্টা বেচা ছেঁকা করার পর দেখা গেছে যে নিমপক্ষ হইলে পঁচিশ ত্রিশ হাজারের মতো হবে।
একদম মাটি নদীতে ভাঙি গেছে, কাটতে পাইনি, কামলা পাওয়া যায় না। মাঝতে মনে করো যে কামলা নিয়ে যায় কাটছি, কাটিয়া তারপর নৌকে পাওয়া যায় না, নৌকে তারপর আনছি, নৌকেতে বিশ টাকা করে।
কাটামারি মনে করেন কম বেশি আল্লাহ দেয় ভালো ভালো করছি, করার পরেও কিন্তু খরচ বেশি পড়ে গেছে। একটা করে আটির পেছনে মনে করেন পঁচানব্বই ছিয়ানব্বই টাকা পড়ে গেছে।
দুধের মাটি আবাদ করার পর চারশো পাঁচটা বোঝা পাচ্ছি। চারশো পাঁচটা বোঝা করার পর আমরা ধুয়ে টুয়ে আমাদের লাভবান হবে মনে হয় তিরিশ হাজার টাকার মতো। এই শুকে নিয়ে যাওয়া, ভ্যান ভরায়, কামলা কিষেনে দিয়ে আমাদের তিরিশ হাজার টাকা পর্যন্ত লাভ হবে দুই দিন মাটিতে।
মূল নদীতে পানি থাকে, কিন্তু তার যে শাখা নদীগুলো ছিল এই শাখা নদীগুলো তো আসলে এটা অনেকটাই শুকায় গেছে অথবা মরে গেছে। তো সেক্ষেত্রে এবং আগের যে অন্য বা যে খালবিল, ন্যাচারাল যে খালবিলগুলো ছিল সেগুলো কিন্তু আসলে অনেকটাই শুকিয়ে গেছে অথবা আবাদের আওতায় নিয়ে এসেছে অথবা মাছ চাষের আওতায় আসছে, যার জন্য যার জন্য মানে পাটের পাট পচানোটাই একটা আমাদের জন্য একটা সমস্যা। এইটা যদি আমাদের যদি তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, এই যে শাখা প্রশাখা যে শাখা নদীগুলো আছে সেগুলো যদি তাদের জীবন ফিরে পায়, তাহলে কিন্তু আমাদের সামনের দিনে এই সমস্যাটা থাকবে না।